আসসালামু আলাইকুম, welcome again F C technical tips YouTube চ্যানেলে হাজির হয়েছি পজ airdrop এর রিসেন্ট টাইমের বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে, যেগুলো আমাদের প্রত্যেকের জন্যই জানা খুবই জরুরি যারা আমরা পজ airdrop এ কাজ করতেছি। যাই হোক, আপনারা ইতিমধ্যেই জেনে গিয়েছেন যে তাদের যে ফাইনাল এবং লাস্ট লিস্টিং ডেট যেটা অফিসিয়ালভাবে অ্যানাউন্সমেন্ট করার কথা ছিল সেটা করে দিয়েছে এবং ষোলো এপ্রিল ষোলো তারিখে লিস্টিং হতে যাচ্ছে। এটা ফাইনাল এবং এটা অফিসিয়াল, এখানে আর চেঞ্জ হওয়ার কোনো সম্ভাবনা এখনো পর্যন্ত দেখা যাচ্ছে না। এবং এটা নয়ই এপ্রিল তারা জানিয়েছে এবং সেই দিনই আমি আমাদের অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেলের মাধ্যমে জানিয়ে দিয়েছি। অ্যান্ড শুধুমাত্র এই নিউজ না, এছাড়াও যত ধরনের নিউজ আপডেট যা কিছুই আছে সব কিছু আমাদের অফিসিয়াল চ্যানেলে কিন্তু স্টেপ বাই স্টেপ, স্পেশালি নতুন নতুন অনেক অফারও শেয়ার করা হয়ে থাকে, যে অফারগুলো আপনারা এখান থেকেই পেয়ে যান। তো অবশ্যই আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন। আর আপনারা জানেন যে রিসেন্ট টাইমে ইউটিউবে ভিডিও খুবই কম দিচ্ছি, কারণ ইউটিউবের রুলস রেগুলেশনে অনেক পরিবর্তন আসছে, অনেক কিছু চিন্তা ভাবনা করে দিতে হয়। তো সেই জন্যই আমি টেলিগ্রাম চ্যানেলে সকল আপডেট মন খুলে আমি শেয়ার করতে পারি। সকল ধরনের আপডেট, অফার যা কিছু আছে সব কিছু টেলিগ্রাম চ্যানেলে সবার আগে পেয়ে যাবেন। তো সেই জন্যই আমি বলি যে অবশ্যই আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন, তাহলে এখান থেকে সব কিছু পেয়ে যাবেন। যাই হোক, আজকের ভিডিওতে আমরা যে আপডেটগুলো দিতে যাচ্ছি তার মধ্যে আপনারা জানেন যে লিস্টিং ডিলে হওয়ার পেছনে আমরা প্রত্যেকে প্রত্যাশা রেখেছিলাম স্পেশালি বাইন্যান্স আসবে বা বাইন্যান্সের লিস্টিং হবে। এখনো পর্যন্ত সেটার কোনো সম্ভাবনা আমরা দেখতেছি না বা আদৌ এটা হবে কিনা, আর কেনই বা তারা লিস্টিং ডিলে করেছে যদি স্পেশাল কোনো কিছু না হয়। এখনো পর্যন্ত আমরা স্পেশাল কোনো কিছু দেখতে পাচ্ছি না, কিন্তু তারা লিস্টিং যেহেতু ডিলে করছে, তারা বলছিল যে পজের ভালোর জন্য, ইউজারদের ভালোর জন্য, মানে এরকম একটা ইঙ্গিত দিচ্ছিল যে তারা ভালো কিছু করতে যাচ্ছে, লাইক বাইন্যান্স এরকম বড় বড় এক্সচেঞ্জারের সাথে কোলাবোরেশনে যাবে বা ভালো কিছু হবে, যাতে করে মনে করেন আমরা একটা ভালো প্রফিট পাই আর কি। তো এখনো পর্যন্ত আমরা সেরকম কোনো কিছু দেখতে পাচ্ছি না, আদৌ এরকম কোনো কিছু হবে কিনা, এটা সম্ভাবনা আছে কিনা, সেই সমস্ত বিষয় নিয়ে তো কথা বলা হবে। তার সাথে সাথে পজের যারা অলরেডি টোকেন পেয়ে আমরা উইথড্র করে ফেলেছিলাম আগে, সেই টোকেনটা কখন পাবো, অনচেন ক্লেম কখন স্টার্ট হবে এবং তারা নতুন করে আরও কিছু বোনাস দিতে যাচ্ছে, এটা কাদের জন্য যোগ্য হবে বা কারা পাবে এই বোনাসটা। প্রথমে আমি আপনাদেরকে জানিয়ে দিই, ভিডিওটা তেমন লং হবে না, আর রিসেন্ট টাইমে একটু ব্যস্ততা থাকার কারণে একটু ফোকাস দিতে পারছি না, তবে খুব শীঘ্রই ফ্রি হয়ে যাব, সব কিছু আপনারা পেয়ে যাবেন আবারও। আর টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকলে এখান থেকে আপডেট আপডেট সব কিছু আপনারা জানেন যে সব কিছু আমি শেয়ার করে থাকি, এখান থেকে যাবতীয় সকল আপডেট সবার আগে আপনারা পেয়ে যাবেন। মাস্ট বি চেষ্টা করবেন আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করার জন্য, তার লিঙ্ক বর্তমান ভিডিও ডেসক্রিপশন বক্স এবং ফার্স্ট কমেন্টে পিন করে দেওয়া থাকবে, জাস্ট এসে এখানে জয়েন করে নেবেন, এটা ফ্রি টেলিগ্রাম চ্যানেল। তো প্রথমে তাদের আপডেট হচ্ছে ষোলো তারিখ লিস্টিং কনফার্ম, এখনো পর্যন্ত চেঞ্জ হওয়ার কোনো সম্ভাবনা দেখতেছি না। তারপরেও যদি কোনো by any chance market condition বা কোনো কারণে হয়, সেগুলো আমাদের টেলিগ্রাম চ্যানেলে আপডেট পেয়ে যাবেন। সকল ধরনের আপডেট এটার লিস্টিংয়ের আগ পর্যন্ত যাবতীয় যত আপডেট যা কিছু আসবে আমাদের এই টেলিগ্রাম চ্যানেলেই দিয়ে দেওয়া হবে। বারবার টেলিগ্রাম চ্যানেলে কথা বলতেছি, অনেকে বিরক্ত হবেন, ইম্পর্টেন্ট দেখি ভাই বলতেছি, একটু জয়েন করে নিন কষ্ট করে, আপনাদের ফায়দার জন্যই বলতেছি। আর এখানে টাকা পয়সা কোনো কিছুই দিতে হয় না, এটা সম্পূর্ণ ফ্রি, সেই জন্যই বলছি আর কি, বাকিটা আপনারা দেখে নিন। তো যাই হোক, আমরা যারা উইথড্র করে নিয়েছি অলরেডি আপনারা জানেন বাইবিট এবং বিটগেট ছিল তাদের এক্সচেঞ্জার যেই দুইটা আসছিল, এই দুইটাতে যারা যারা উইথড্র করেছেন এই উইথড্রগুলো আপনারা আপনাদের টোকেন পেয়ে যাবেন। এবং এটা কখন পাবেন অলরেডি তারা এখানে বলে দিয়েছে যে ষোলোই এপ্রিল যেদিন তাদের লিস্টিং ওই দিনই আপনাকে দেওয়া হবে। এবং এখানে বলছে যে token withdrawal to C E X C E X S will be deposit into your accounts on April sixteen, মানে ষোলো তারিখেই আপনার এটা দিয়ে দেওয়া হবে। এবং অনচেন ক্লেম যেটা, এটা ওই দিনই স্টার্ট হবে। এখানে বলাই আছে যে on chain claim will be available. এখানে পজ ওয়েবের ভিতরেই আপনি এটা ইয়ে করতে পারবেন, ক্লেমটা করতে পারবেন অনচেন ক্লেমের মাধ্যমে। অর্থাৎ যারা এখনো পর্যন্ত উইথড্র করেন নাই, যারা উইথড্র করে ফেলেছেন ফাইন, আপনাদের এক্সচেঞ্জারে টোকেনটা পৌঁছে যাবে এবং ষোলো তারিখ পৌঁছাবে, কিন্তু কখন পৌঁছাবে এক্সাক্ট বলে নাই, লিস্টিংয়ের আগে আসবে নাকি পরে আসবে এটা নিয়ে এখন টেনশনে। অনেকে বলতেছে যে এত এত উইথড্র লিস্টিংয়ের আগে দেওয়াটা পসিবল হবে না, এবং লিস্টিং কোথায় কোথায় হতে যাচ্ছে এবং বাংলাদেশ সময় কয়টার দিকে এটার ট্রেডিংটা স্টার্ট হবে সেটাও আমি আপনাদেরকে জানিয়ে দিব। তো যাই হোক, তারপরে নিচের দিকে আসলে এখানে আরও একটা আমরা আপডেট দেখতে পাচ্ছি, যে আপডেটটা হচ্ছে এখানে ডায়মন্ড পজ বা ডায়মন্ড বোনাস হিসেবে আরও কিছু পোজ বা আরও কিছু টোকেন তারা পাবে। এটা শুধুমাত্র তাদেরকে দিবে, এক্সক্লুসিভলি তাদের সবাইকে দিবে যারা মূলত দশটার বেশি বা দশটা প্লাস হোল্ড করে রেখেছে পজ ভাউচার। এখন অনেকেই বলতেছেন যে পজ যে ভাউচারটা আমরা ক্লেম করব বা ক্লেম করে টোকেনে কনভার্ট করব, এটা কিভাবে করব? অনেকেই সেল করতে পারেন নাই, পজ ভাউচার করে রেখে দিয়েছেন। সো তাদের ক্ষেত্রে এখনও পর্যন্ত কোনো আপডেট আসে নাই। তবে আমার মনে হয় ষোলো তারিখেই আসবে অনচেন ক্লেমের মাধ্যমে। তবে ষোলো তারিখে আসলেও তারা একটু বিপাকে পড়ে যাবেন, কারণ ষোলো তারিখে আসার সাথে সাথে দেখা যাবে অনেকেই কাজ করতে যাবে বা অনচেন ক্লেমের ক্ষেত্রেও দেখা যাবে অনেক প্যারা হতে পারে। কারণ যখন লিস্টিং হবে, আমি লিস্টিংটা কখন হবে আমি জানিয়ে দিচ্ছি আপনাদেরকে। তার আগে বলি, এর আগে আপনারা দেখেছেন এক্সচেঞ্জার, কোন কোন এক্সচেঞ্জার আমরা উইথড্র করেছিলাম বাইবিট এবং বিটগেটে। নতুন করে কুকয়েন মার্কেটে আসছে বা কুকয়েনে তাদের এটা লিস্টিং হতে যাচ্ছে। এই হচ্ছে কুকয়েনের লিস্টিংয়ের অ্যানাউন্সমেন্ট। এবং তার আগে আপনারা দেখেছেন বাইবিট এবং বিটগেটে অলরেডি লিস্টিং তারা করেই দিয়েছে অ্যানাউন্সমেন্ট, তো ওইটাতে লিস্টিং হয়ে যাবে। এবং নতুন করে যেটা কুকয়েনের লিস্টিং হতে যাচ্ছে এটা হবে এগারো এম ইউটিসি ষোলোই এপ্রিল, মানে ষোলো তারিখ। তবে এটা যদি আমরা কনভার্ট করি বাংলাদেশি সময় হচ্ছে পাঁচটার দিকে, বিকেল পাঁচটার দিকে এটা মার্কেটে লিস্টিং হবে বা ট্রেড তখন থেকে স্টার্ট হয়ে যাবে। তো ট্রেড স্টার্ট হওয়ার এখন অনচেন ক্লেমটা কখন স্টার্ট হবে, ট্রেড স্টার্ট হওয়ার সাথে সাথেই হবে নাকি এই বিষয় সংক্রান্ত কোনো কিছু বলা হয় নাই, বা টোকেন যে আমরা রিসিভ করব এটা কখন রিসিভ করব এক্সাক্ট সময় এখানে উল্লেখ করা নাই, যে টোকেনটা আমাদের লিস্টিংয়ের আগেই দিবে নাকি বিকেল পাঁচটার পর। যদি মনে করেন পরবর্তীতে লিস্টিংয়ের পর দেয় তাহলে আমরা তেমন একটা প্রফিট করতে পারবো না, because of দেখা যাবে যে অনেক পরিমাণে ট্রাফিক থাকার কারণে বা অনেক পরিমাণে সেলিং প্রেশার প্রথমে থাকার কারণে দেখা যাবে প্রাইসটা ফল করবে। এটা আমরা অলরেডি এক্সপিরিয়েন্স করেছি অন্যান্য প্রজেক্ট থেকে। আর অনচেন ক্লেম তো অবশ্যই যাদের মাল্টিপল অ্যাকাউন্ট রয়েছে তাদেরকে করতেই হবে অনচেন ক্লেম। আর নতুন করে কোনো আর যে অফচেন ক্লেমটা এটা চালু করার কোনো সম্ভাবনাই নেই। অ্যান্ড তাদের অনচেন ক্লেমটা হবে তাদের যে এই ওয়েবসাইটের মাধ্যমে, এটা সম্পর্কে আশা করি আপনারা ভালো করেই জানেন। সো এখান থেকে ক্লেমটা করতে পারবেন। তবে এখানে প্রেশারের কারণে আমরা দেখেছি অনেক সময় ওয়েবসাইট তেমন একটা কাজ করতে পারে না প্রেশার থাকলে। তো লিস্টিংয়ের সময় যারা অনচেন ক্লেম করবেন তাদের টোকেনগুলো মনে করেন একটু সময় লাগবে আসতে।
আর সোলানা ব্লকচেনের মাধ্যমে যেহেতু সোল ফিটাও আপনাকে কালেক্ট করতে হবে। আর বাই the way আমি কোনো ধরনের ডলার বাইসেল করি না, আমার সাথে যোগাযোগ করে কোনো ফায়দা নেই। আর এমনিতে দেখা যাচ্ছে তাদের পজের যেই মনে করেন ইভেন্ট ইভেন্টগুলো, তারা বিভিন্ন ইভেন্টে যোগদান দিচ্ছে বা তাদের যে কার্যক্রমগুলো এটি এগুলো মোটামুটি প্রফেশনাল বা একটু দেখা যাচ্ছে যে ভালোর দিকেই বোঝা যাচ্ছে। তবে বাইন্যান্স আসবে কিনা এটা এখনও পর্যন্ত সন্দেহের বিষয়, কারণ বাইন্যান্স অলরেডি আজকে হচ্ছে বারো তারিখ, তেরো চোদ্দো পনেরো ষোলো, আরও কিন্তু সময় আছে হাতে তিন দিন বা চার দিন। এই তিন দিনের ভিতরে অ্যানাউন্সমেন্ট আসার যথেষ্ট সম্ভাবনা আছে যদি লিস্টিং হয়। আর যদি লিস্টিং না হয় তাহলে তো আর অ্যানাউন্সমেন্ট আসার বসে থেকে কোনো লাভ নেই। বাইন্যান্স সবসময় সবার লাস্টের দিকেই থাকে। এখন বাইন্যান্সে যতটুকু মনে হচ্ছে না যে এখনো পর্যন্ত সম্ভাবনা তেমন একটা দেখতেছি না, তবে যদি লিস্টিং হওয়ার থাকে অ্যানাউন্সমেন্ট চলে আসবে, এই তিন দিনের ভিতরে পেয়ে যাবেন এবং সেই সমস্ত আপডেট আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন। সেগুলো নিয়ে টেনশন করার দরকার নেই, এখানে জয়েন থাকলে আপনি সকল ধরনের এটার পরবর্তী স্টেপ বাই স্টেপ আপডেটগুলো আপনাদের কাছে পৌঁছে যাবে। তো এই ছিল আপডেট। আর কুকয়েন আসায় টপ টায়ার এক্সচেঞ্জারগুলোর মধ্যে রয়েছে, তো কুকয়েন বাইবিট ও বাইবিটও রয়েছে। তো কুকয়েন বাইবিট মোটামুটি ভালো এক্সচেঞ্জ, মোটামুটি ডিসেন্ট আমাদের প্রফিট হবে কিন্তু। আর যদি বাইন্যান্স হয় তাহলে তো আরও খুবই ভালো প্রফিট হওয়ার সম্ভাবনা রয়েছে। আর এমনিতেও যাদের মাল্টিপল অ্যাকাউন্ট রয়েছে, যেই এক্সচেঞ্জারগুলোতে লিস্টিং হয়েছে সেগুলোতে প্রাইসটা আশা করি ভালোই থাকবে এবং আপনারা ভালো প্রফিট করতে পারবেন মাল্টিপল যাদের রয়েছে। আর যাদের সিঙ্গেল অ্যাকাউন্ট আমি আগেই বলেছি তাদের আশা করে লাভ নেই ভাই। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কি টপিকে ভিডিও দেখতে চান পরবর্তী ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।